বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ তৈরি করব বিকালের জন্য সহজ একটা নাস্তা, বাচ্চাদের খুবই পছন্দের নাস্তা, ডিমের চাপ তৈরি করব। ডিমের চাপ তৈরি করতে এতটাই সহজ এবং বাচ্চাদের এতটাই পছন্দ এই খাবারটা। সিদ্ধ ডিম ভিতরে থাকায় ওদের আকর্ষণ। চাপ তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আলুগুলাকে আমি প্রথমে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে সুবিধা কি, সবগুলি ভর্তা একই রকম হয়, হাতে কোনো দানা বা চাকা থাকে না। এখন আমি পেঁয়াজ আর ফ্রিজে থাকা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি দুইটা, একটা স্বাদের ম্যাজিক, আর দিয়ে দিব টালা মরিচ বা ভাজা মরিচের গুঁড়া। মরিচগুলো আমি একটু ভালো করে ফিনিশিং করেছি, যে বিচিটা থাকে সেটা থাকলে পেটে একটু সমস্যা করে। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিব বা ভালো করে মিশিয়ে নিব। ভর্তাগুলো আলু যেহেতু গ্রেট করা, ভর্তাটা সহজে হয়ে গিয়েছে। এখন আমি দেখেন চার দুইটা ডিমকে একটাকে চার ভাগ করে দুইটাকে আট ভাগ করেছি। এবার হচ্ছে ভর্তা নিয়ে একটা ডিমের চার ভাগের এক অংশের মধ্যে যতটুকু ভর্তা লাগে এতটুকু ভর্তা নিয়ে হাতের তালুতে একটু সামান্য তেল লাগিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব। এরপরে আলুর ভর্তাগুলো চারদিক থেকে এনে এভাবে দেখেন মুখটা বন্ধ করে দিব। একটু তেল লাগিয়ে নিলে হাতে সুবিধা হয় কি, ভর্তাগুলো যেহেতু একটু আঠালো থাকে আর হাতে বাজে না। এভাবে আমি সুন্দর করে করে নিয়েছি, বাকি চাপগুলাও এভাবে করে নেব। দেখেন হয়ে গিয়েছে রেডি করা। এখন হচ্ছে পরবর্তী স্টেপ, আমি একটা ডিম ফেটে নিব। একটা ডিম ভেঙে সামান্য লবণ দিতেও পারেন নাও দিতে পারেন, দিয়ে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নেব। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব, যেহেতু ডিমের মধ্যে চুবিয়ে আলু ডিমের চাপটাকে প্রথমে লিকুইড ডিমের মধ্যে চুবিয়ে এরপরে ব্রেড ক্রাম্ব থেকে গড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে ভালো করে লাগিয়ে নেব।
আপনারা চাইলে ডিমের পরিবর্তে কর্নফ্লাওয়ার অথবা আটা ময়দা যাই থাকে একটু পাতলা করে গুলিয়েও এভাবে ডুবিয়ে চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিতে পারেন, তাহলেও হবে, খেতে একই রকম মনে হবে। সবগুলা চাপ আমি এভাবে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে ভাজার পালা। চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। তেল আমি খুব বেশি গরম করব না, মিডিয়াম হিট হলেই তখন আমি চাপ দিয়ে দিব। দুইটা করে দিব, খুব বেশি দিলে হয়তো নাড়তে, যেহেতু আলুর ভর্তা দিয়ে ডিমের চাপটা করা হয়, নরম জিনিস, হয়তো নাড়াচাড়াতে কোনো সমস্যা হতে পারে, সেজন্য আমি দুইটা দিয়েছি। আর খুব বেশি হাই হিট করিনি, তাহলে ব্রেড ক্রামের যে অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারটা হয়তো বেশি ডিপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, সেজন্য। তাছাড়া এখানে সিদ্ধ হওয়ার মতো কিছু নাই, সবগুলি তো সিদ্ধ বা রান্না করা, একটু শুধু উপরে ব্রেড ক্রামটা ভাজা হবে এতটুকুই, খুব বেশি সময়ও লাগবে না। একটু উল্টিয়ে দিয়েই সামান্য একটু তেল এভাবে খুন্তির সাহায্যে উঠিয়ে দিলে তাহলে দোনো পাশ একসাথে হয়, সেজন্য একটু তেল উপরের দিকে উঠিয়ে দেওয়া হয়ে গিয়েছে। ডিমের চাপ ভেজে নেওয়া, এইবার আমি উঠিয়ে নিব। দেখেন কালার খুব বেশি পরিবর্তন হয়নি, সামান্য পরিবর্তন হয়েছে। আমার মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারি না। দেখেন এভাবে আমি সবগুলা ডিমের চাপ ভেজে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই আকর্ষণ হয়েছে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।